আমরা আমেরিকায় যেতে চাই, এর মানে এই নয় যে আমরা স্বয়ংক্রিয়ভাবে সেই দেশে প্রবেশ করতে পারব।
미국 나라 그냥 가고 싶다라고 해서 무조건 들어가는 것이 아닙니다. 여러 가지 까다로운 사정 절차가 있고 복잡한 어떤 그 절차가 있습니다.
বিভিন্ন জটিল এবং কঠোর প্রাথমিক পদ্ধতি আছে। একই রকমভাবে যাহারা আমাকে হে প্রভু, হে প্রভু বলে, তাহারা সকলেই যে স্বর্গরাজ্যে প্রবেশ করিতে পাইবে, এমন নয়।
이렇듯이 나더러 주여 주여 한다고 해서 천국에 다 들어가는 것이 아니라 들어갈 수 있는 조건이 있다라는 내용을 전제하고 있는 것이죠.
এটা বোঝায় যে স্বর্গে প্রবেশের জন্য কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে।
다만 하늘에 계신 내 아버지의 뜻대로 행하는 자라야 들어가리라 그랬습니다.
লেখা আছে, কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে, সেই পাইবে।
미국 나라 들어가려고 하니까 어떤 그 소정의 법이라는 것이 있습니다.
আমেরিকায় প্রবেশ করার জন্য সেখানে একটা নির্দিষ্ট নিয়ম আছে যা একজনকে অবশ্যই পালন করা উচিত।
거기에 합당하지 못하게 되면 무조건 거절당하는 겁니다.
যদি কেউ এই মানদণ্ডগুলি পূরণ না করে, তাদের সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করা হবে।
아무리 돈이 많고 자꾸 전세 비행기를 갖고 있는 사람이 된다 할지라도 무조건 또 비행기만 탄다고 미국 가는 것이 절대 아니더라는 것입니다.
কেউ যতই ধনী হোক না কেন বা যদিও তাদের কাছে ব্যক্তিগত প্লেনই থাকুক না কেন, তারা সাধারণভাবে শুধু প্লেনে চড়েই আমেরিকায় যেতে পারে না।
다만 하늘에 계신 내 아버지의 뜻대로 하는 자라야 들어가리라 했습니다.
লেখা আছে, কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে, সেই পাইবে।
뜻을 행하는 자라야만이 뭘 받을 수 있다고요?
শুধুমাত্র যারা এই ইচ্ছা পালন করে তারা কি পেতে পারে?
하늘의 시민권을 받을 수가 있겠죠.
তারা স্বর্গীয় নাগরিকত্ব পেতে পারে।
어떤 자격이 필요하고 조건이 다 필요하더라는 것입니다.
নির্দিষ্ট কিছু যোগ্যতা ও শর্ত হল আবশ্যক।